দর্শক, এই মুহূর্তে দেখছেন MS special news. এই মুহূর্তে চোখ রাখবো কাকে চাইছে ঘাটালবাসী, দেবের হ্যাট্রিক নাকি হিরণের কেল্লা ফতে? কি ইঙ্গিত বুথ ফেরত সমীক্ষায়? বুথ ফেরত সমীক্ষায় উঠে এলো চাঞ্চল্যকর ফলাফল। এবারের লোকসভা ভোটে অন্যতম হাই ভোল্টেজ আসন ঘাটাল। দুই তারকা প্রার্থীর লড়াই, একদিকে হ্যাটট্রিকের লক্ষ্যে ময়দানে নেমেছেন তৃণমূলের তারকা প্রার্থী দেব, অন্যদিকে বিজেপির তারকা প্রার্থী হিরণ। লোকসভা ভোটের প্রচার পর্বে দুই তারকা নেতার কাটাই কাটায় টক্কর দেখা গিয়েছে ঘাটালের মাটিতে। শেষ পর্যন্ত কার মুখে হাসি ফোটাবে ঘাটালবাসী? সপ্তম দফার নির্বাচন শেষ হতেই প্রতিটি লোকসভা কেন্দ্র ধরে ধরে বুথ ফেরত সমীক্ষার হিসেব নিকেশ তুলে ধরল টিভি নাইন, পোল স্ট্যাট ও পিপলস ইনসাইট। এক্সিট পোলের ইঙ্গিত, এবারও দেবের উপরে ভরসা রাখতে পারেন ঘাটালবাসী। যদিও বুথ ফেরত সমীক্ষার ফল আসল ফলাফলের আভাস মাত্র। সমীক্ষা সংস্থাগুলি ভোটারদের সঙ্গে কথা বলে ফলের একটি পূর্বাভাস দেওয়ার চেষ্টা করেন। এই আভাসের সঙ্গে আসল ফলাফল মিলতেও পারে, নাও পারে। লোকসভা ভোটে এবার দেব ঘাটাল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা তা নিয়ে একেবারে শুরুতে বিস্তর জল্পনা চর্চা শুরু হয়েছিল। শেষ পর্যন্ত অবশ্য মমতা অভিষেকের হস্তক্ষেপে ঘাটাল থেকে আবারও একবার ভোটে লড়ার সিদ্ধান্ত নেন দেব। তৃণমূলের তারকা প্রার্থী বিপরীতে বিজেপি প্রার্থী করেছিল পদ্ম শিবিরের তারকা বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়কে। নির্বাচনের প্রচার পর্বে ঘাটাল ঘিরে একাধিক বিতর্ক তৈরি হয়েছে। অডিও ক্লিপ ভাইরাল হওয়া থেকে শুরু করে একাধিক ইস্যু উঠে এসেছিল। ঘাটাল মাস্টার প্ল্যানও ছিল এবারে ভোটের অন্যতম চর্চিত ইস্যু। সপ্তম দফার ভোটের শেষে বুথ ফেরত সমীক্ষায় ইঙ্গিত, ঘাটাল থেকে আরও একবার জিততে পারেন দেব। যদিও বুথ ফেরত সমীক্ষার আভাস কোনো চূড়ান্ত ফল নয়, এজন্য অপেক্ষা করতে হবে চার জুন পর্যন্ত।